বাদাম বাদাম দাদা, কাজু বাদাম।
Losing time, I'm fading fast. I just wanna make it last. Try to let go of the past. I close my
প্রায় চারটে থেকে পাঁচটা টানা ট্রাভেল ব্লগ দেওয়ার পর মনে হলো যে এবার একটু নর্মাল ব্লগ বানাই, কারণ অনেক ট্রাভেল ব্লগ হয়ে গেছে আর তার সাথে গরমও পড়ে গেছে, বাইরে ঘুরতে যাওয়া সবসময় সম্ভব নয়। তাই জন্য আগেই বলেছিলাম যে এই চ্যানেলে ট্রাভেল ভিডিওর পাশাপাশি খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, গল্প, নর্মাল লাইফস্টাইল নিয়েও ব্লগ আসবে, মানে যেগুলোতে তোমরা নিজেকে রিলেট করতে পারবে, এন্টারটেইন হবে, মজা হবে, সেরকম ব্লগও আসবে। আর কলেজ স্ট্রিটে মেনলি দু ধরনের মানুষ যায়। এক নম্বর যারা বই কিনতে অথবা কলেজে বা কেনাকাটা করতে কলেজ স্ট্রিটে যায়, আর দু নম্বর মানে আমরা যারা যাই শুধুমাত্র খেতে। কলেজ স্ট্রিট যাওয়ার পেছনে একটা কারণ ছিল, আমার বহুদিন ধরে ইচ্ছে ছিল যে আমি একটা পাইস হোটেলে জমিয়ে খাবো, মানে লাঞ্চ না করে যাব, ওখানে গিয়ে পেট পুড়ে খাবো। তো সেই জন্যই আমরা যাচ্ছি কলেজ স্ট্রিট, কারণ কলেজ স্ট্রিটে রয়েছে একটা বিখ্যাত পাইস হোটেল, আর সেটা কোথায় তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। আর চলো অনেক দেরি হয়ে যাচ্ছে, একদম বাইরে গিয়ে দেখা হচ্ছে।
eyes, embrace the black. Sleepless nights and headaches stack. Restlessness to hell and back. What's my purpose? What do I grab? A slippery surface, a heart attack.
Welcome to jajabor the travelling guy. আর কেমন আছো সবাই? তো আজকে স্টোরিটা কিছুটা এরকম যে আজকে আমরা আবার তিনজন, আমি, ইন্দ্রনীল আর পল, এই যে পল বসছে, আমরা তিনজন খেতে যাচ্ছি হচ্ছে কলেজ স্ট্রিট। তো চলুন আর দেরি না করে আপনারা ঘুরতে বেরিয়ে পড়ুন আমার সাথে।
That'll give you relief. There's something that'll have what you need, what you need.
আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, তো এই নিয়ে আজকে স্টোরি। তো চলো ফার্স্টে আমরা এখানে লাঞ্চ করবো, তারপর লাঞ্চের যেখানে জায়গা সেখানে গিয়েই কথা হচ্ছে।
We're broken, it's tragic, we're not all elastic, but maybe there's magic, believe you could have it. And I know of sadness, the anxious and panic.
Google ম্যাপের লোকেশান ফলো করতে করতে বইপাড়াকে পাশ কাটিয়ে আমরা এখন চলেছি এক বিখ্যাত পাইস হোটেল, নাম স্বাধীন ভারত হিন্দু হোটেল। প্রায় একশো বছরের বেশি পুরনো এই হোটেলে একসময় নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এছাড়াও অনেক বিপ্লবীরা এখানে খেতে আসতেন। প্রথমে হোটেলটির নাম ছিল আদর্শ হিন্দু হোটেল, তবে স্বাধীনতার পরে এর নাম পাল্টে হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল।
ট্যাংরা হবে, পার্শে হবে, ভেটকি হবে, ইলিশ হবে, মটন হবে।
আচ্ছা, আর আচ্ছা, আর ভেজ আইটেমে?
ভেজ আইটেমে ডাল হবে, আলু ভাজা হবে, এঁচোড় আলুর ডালনা হবে।
এখন এখন বাজে বেলা তিনটে চল্লিশ, আর আমরা এখন লাঞ্চ করতে এসেছি। আমরা এক্সপেক্ট করিনি যে দোকানটা তখন খোলা থাকবে, আর সমস্ত দেরি হয়েছে একজনের জন্য। আর অ্যাজ ইউজুয়াল আমি আর ইন্দ্রনীল হচ্ছে কি ননভেজ, একমাত্র ভেজ বয়। অর্ডার দিয়ে দিয়েছি, আর কি কি খাবার আছে সমস্ত দেখাচ্ছি। যা কি দিলেন দাদা, ফাটাফাটি। মাটন ভেটকি, মাটন ভেজ তরকারি, আলু ভাজা, ডাল, ভাত। আমরা তিনজন জাস্ট এক্ষুনি খেয়ে বেরোলাম। এতগুলো আইটেম নিয়েছি, বিল হয়েছিল কত?
Eight fifty.
মাত্র আটশো পঞ্চাশ টাকা। মানে এত সুন্দর খাবার আর তার সাথে এত সুন্দর ব্যবহার, মানে জাস্ট কলকাতার মধ্যে এরকম হিডেন জেমগুলোকে আমরা খুঁজে বের করবো আর শুধু খাবো খাবো, ঘুরবো, মস্তি করবো আর তোমাদের গল্প শোনাবো।
ব্যবহার প্লাস এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো হোটেলেই দেখা যায় না।
দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি। আর আর
আর বারবার ওরা আমাদের জিজ্ঞেস করেছিল কি লাগবে, জল দিয়ে যাচ্ছে, কিছু লাগলে দিয়ে যাচ্ছে, এগুলো খুবই ভালো।
আর খাওয়ার টেস্টও দারুণ, ফাটাফাটি। তো এখন আমরা ডেজার্ট খাবো, তারপর হচ্ছে গিয়ে মিষ্টি খাবো, তারপর হচ্ছে গিয়ে যাওয়ার সময় কফি হাউসে কফি খেয়ে যাবো। তো এই হচ্ছে a day around college street. আমরা প্রত্যেকে যখন স্টুডেন্ট ছিলাম, মানে এখন তো আমরা গ্র্যাজুয়েট পাস করে গেছি, যখন আমরা স্টুডেন্ট ছিলাম তখন আমরা এইসব দোকান থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ফেমাস অর্গানাইজার কিনতে আসতাম। এখন সেম জায়গাতে এসেছি খেতে। এটা আমার প্রথম পাইস হোটেলে খাওয়ার এক্সপিরিয়েন্স। আপাতত লাঞ্চ করে নেওয়ার পরে আমরা যাচ্ছি একটু বেভারেজেস খেতে প্যারামাউন্টে। দেখা যাক কি খাই। বিপ্লবী নিহারঞ্জন মজুমদার স্বাধীনতার আগে প্যারামাউন্ট প্রতিষ্ঠা করেন। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের জন্য এটি একটি গোপন আস্তানাও ছিল। পরে এই দোকানে অনেক গুণীজন ব্যক্তিরাও আসেন, যেমন উত্তম কুমার, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, আরও অনেকে।
বাদাম বাদাম দাদা, কাজু বাদাম। আমারটা এখনো চলে এসছে, এদের দুজনেরটা আসেনি। ওয়েট করছি, দিলে আমরা তিনজনের সাথে খাওয়া শুরু করবো। আর দেখতেও ভালো লাগবে ফ্রেমটা, তিনটে ড্রিঙ্কস একসাথে। আমরা এত খেয়েছি মানে সত্যি আমার পেট ফেট ভর্তি হয়ে গেছে। এখন আমরা ভাবছি দই খাবো না দই খাবো না, পুটিরামের সামনে দাঁড়িয়েছি, এইদিকে পল কি সমস্ত বলে যাচ্ছে।
ওদের বয়সে আমি কত খেতাম, একটা গোটা পাটা খেয়ে নিতাম আমি।
এখন দাদা তোমার বয়স কত
এখন বয়স বাইশ।
ভাই? আর আমার বয়স তেইশ, আমার বয়সে পৌঁছতে পারবে না এখনো।
বয়স বাইশ, আমার
তারপর ঠিক করলাম একটু কলেজ স্কোয়ারটা ঘুরে আসি, দিয়ে না হয় পুটিরামের মিষ্টি খাবো।
আমরা আপাতত কলেজ স্কোয়ারের পাশে এসে একটু বসছি, রেস্ট নিচ্ছি, মানে এত খাওয়া হয়ে গেছে হাঁটতে পারছি না। অলরেডি আমাদের আর দুটো আইটেম বাকি আছে, পুটিরামের মিষ্টি আর একটা আছে হচ্ছে কফি হাউসের চা কফি এই সমস্ত। তো এই দুটো কমপ্লিট করে আমরা তারপরে বাড়ি ফিরবো। না সানসেট হয়ে গেছে, কলেজ স্কোয়ারে বসছি, বেশ একটা ভালো এনভায়রনমেন্ট। আমরা নিয়েছি পুটিরামের ফেমাস মিষ্টি দই, আর এখানকার মিষ্টি দইটা আমি যতবার খাই ততবারই নতুন লাগে, দারুণ লাগে, তাই জন্য খাচ্ছি।
একটু জল দাও না, খাবার জল দাও।
কলেজ স্ট্রিট এসেছি আর কফি হাউসে কফি খাবো না, এটা তো হতেই পারে না। আমরা অর্ডার দিয়েছি কফি তিনটে, স্ন্যাক্সের জন্য এক প্লেট অনিয়ন পকোড়া। সত্যিকারে বলতে গেলে পেটে একদম জায়গা নেই, আর এত গল্প করার আওয়াজ, এত লোক, এখানে কোনো কিছু শুনতে পাবে না, তাই জন্য যা খাবো দেখাবো ব্যাস এইটুকুই।
চলো এবার কফি হাউসের কফি দিয়ে আজকের কলেজ স্ট্রিটের স্টোরিটা কমপ্লিট করি।
তো আমাদের কলেজ স্ট্রিটে সমস্ত খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ। এখন আমরা হাঁটছি সেন্ট্রালের দিকে। সেন্ট্রাল থেকে মেট্রো ধরবো, সেখান থেকে যাবো শোভাবাজার, শোভাবাজার থেকে অটো করে উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা থেকে অটো করে বাড়ি।